তো পনির রান্নার জন্য এখানে প্রথমে পনিরগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর কেটে রাখা আলু লাল লাল করে ভেজে নিচ্ছি। সিম্পলভাবে হ্যাঁ, এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এখানে নিয়ে নিয়েছি একটু কাজু বাদাম কয়েকটা বেটে নিয়েছি, আর নিয়েছি আদা আর জিরে বাটা। তো পনিরটা আমি সবজি দিয়ে করব, তার জন্য এখানে পটলগুলো একটু ভেজে নিচ্ছি। পটলটা ভালো করে ভেজে নিলে কিন্তু খেতে অনেকটা ভালো হয়। আর এখানে যেহেতু পটল আর পনির সব কিছু আলু একটু ভেজে নেওয়া হয়েছে, তো আমি সবসময় চেষ্টা করি একটু কম তেলে রান্নাটা করার। তো এখানে দেখুন একটু কম তেলে আমি পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, তারপর একটা টমেটো দিয়ে দিয়েছি। সব কিছু ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আলু আর পটলটা ভেজে আগে থেকে উঠিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ টমেটো এখানে একটু হালকা করে ভেজে নিচ্ছি, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা একটু চিড়ে, সামান্য চিড়ে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমার ছেলে খেতে পারে না, তার জন্য লঙ্কাটা কম দেওয়ার চেষ্টা করি। আর সব মশলা এখানে দিয়ে দিয়েছি, আদা জিরে বাটা আর কাজু বাদাম বাটা, সব কিছু দিয়ে গ্রেভিটা কয়েক সেকেন্ড কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি একটু ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কিন্তু একটু ঝাল হয় না, এটাতে কালারটা আসে। তারপর মশলাটা একটু কষিয়ে আলু আর পটলটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো কয়েক সেকেন্ড আলু আর পটল মশলার সাথে কষিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আরও কিছু সময় ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আলু পটলের সাথে। তারপর আরও একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে রান্নাটা করে নেব, তাহলে আলু আর পটলটা একদম ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে পনিরটাও দিয়ে দিয়েছি, পনির আলু পটল ঢাকা দিয়ে নামিয়ে নিয়েছি। খুব তাড়াতাড়ি রান্নাটা ভিডিও আমি বানিয়েছিলাম, তার জন্য কিন্তু খুব সহজে আপনাদের কম সময়ে সব কিছু বলে দিলাম। তো এখানে সব কিছু ঢাকা দিয়ে সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা কিন্তু হয়ে গেছে।
রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে যখনই নতুন রেসিপি আপনাদের কাছে আমি শেয়ার করব, নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন।